একজন মা এই সন্তানকে নিয়ে প্রচণ্ড পরিমাণে চিন্তা করে, চিন্তাতে এত মাথা যন্ত্রণা করছে, মাথা রাখতে পারছি না জানো, কী বলবো। এইমাত্র চুলে একটু হালকা তেল দিয়ে এলাম, ভালো লাগছে না, টেনশানে মনে হচ্ছে না একটা কাজ করি, কিন্তু সংসারে মানে কাজ না করলে তো চলবে না বলো না। মানে একজন মা নিজের জীবনের ঝুঁকি নিয়ে একটা সন্তানকে জন্ম দেয়, একটা মায়ের তুলনা মা নিজেই, বলো না। মা সব কিছু সহ্য করতে পারে, তার সন্তানের অবহেলা, তার সন্তানকে যে ভালো না বাসে তাকে মা একদম সহ্যই করতে পারে না। একজন মা মৃত্যুকেও ভয় পায় না, ভয় পায় মৃত্যুর পর তার সন্তানদের কে দেখবে, এই কথা চিন্তা করে। ওই জন্য বললাম না, একজনের মায়ের তুলনা একজন মা নিজেই। চলো এবার ভাতটা বসিয়ে রান্নাবান্নাটা তো করতে হবে। তোমাদের দাদা বেরোবে, আমার দেওর বেরোবে, শ্বশুরমশাই খাবে, মানে রেজাল্ট বেরোবার টেনশান হোক বা শরীর খারাপ হোক, সংসারের তো যা রেগুলার রুটিন আছে সেটা তো মেনটেন করতেই হবে বলো না, নাহলে সংসারটা চলবে কি করে। একদিকে ভাত বসাবো আর একদিকে ডালিয়া বস ভাত বসাবো, কারণ এখন খিচুড়িটা নিচ্ছে না, এদিকে দুজনেই বেরোবে জানো নটার সময়। আমি একা মানুষ করতেও হিমশিম খেয়ে যাই, ওদিকে শ্বশুরমশাইকেও দিতে হবে, এদিকে ছোটো ছেলে স্কুলের ছুটি, ছোটো ছেলে আর আমার বাবা আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খাবে, আমার যে কী অবস্থা হয় তা একমাত্র আমি আর আমার ভগবানই জানে। তোমার দুঃখটা সবসময় তোমারই দুঃখ থাকবে, সে দুঃখের কেউ ভাগও নেবে না, মানে কেউ বুঝবেও না, আমি বোঝাতে চাইও না। ওই জন্য ভগবানকে ডাকি যে ভগবান, রবীন্দ্রনাথের কথা গলা মিলে বলতে ইচ্ছে করে, বিপদে মোরে রক্ষা করো এ নয় মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। মানে আমার যা কাজকর্ম বলো বা বিপদ আপদ বলো, সে যেন আমার ভেতরে থাকে, বা কষ্ট দুঃখ যাই হোক সেটা কারুর ভেতরে দিতেও চাই না, কাউকে চাপাতেও চাই না। নিজের জিনিসটা যেন নিজেই ভোগ করতে পারে, এইটুকু আশীর্বাদ দিতে বলি ভগবানকে। সহ্য ধৈর্য ক্ষমতা যেন ভগবান দেয়।
এদিকে দেখো ভাতটা বসাবার পর বলেছিলাম না ডালিয়ার ভাতটা বসিয়ে দিচ্ছি তোমাদের দাদা বসিয়ে দিয়ে এঁচোড়টা কুটতে হবে জানো। কালকে একটা গোটা এঁচোড় নিয়ে এসেছি, এত বড় সংসার একটা বড় এঁচোড় না আনলে হয় না, কিন্তু কেটে দিল না জানো তো, নিজেকেই কেটে নিতে হবে। চলো এদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে একটা গোটা এঁচোড় আড়াই কেজির এঁচোড় নিয়ে কাটতে বসে পড়েছি। দুবেলা রান্না করে রাখবো জানো তো চিংড়ি মাছ দিয়ে, তাহলে ওবেলা করতে হবে না। মানে দুবেলা করলে কি বলো তো আমারও একটু রিলিফ হয়। এত কাজ করতে করতে না মানে সকালে অতিরিক্ত পরিশ্রম হয়ে যায়। ওই সকালে কাজকর্ম করার পর স্নানটা সেরে খাওয়া দাওয়া করে শুই, তারপর বিশ্বাস করো বন্ধুরা আর শরীর চলে না। আমি তাই ভাবি এই বয়সেই যদি এই অবস্থাটা আমার হয়, আজ তো কাল তো পড়ে আছে বলো না। আর ছোটোটা দেখেছো ছুটি, বাবুটা কি দুষ্টু হয়েছে যে আর সবসময় আমার পায়ে পায়ে ঘুরবে জানো। আর যত বড় হচ্ছে লোকে বলে ঠান্ডায় দুষ্টু হয়ে গেছে এত, যখন সেই ঘুমোয় মুখটা দেখলে না তখন যেন মায়া লাগে। দুষ্টুমির জন্য দু এক ঘা তো মারতে। আর এঁচোড়টা কাটার আগে তেল মেখেই কাটতে বসেছিলাম, আবার না হাতে দেখো কেমন আটকে আটকে যাচ্ছে। তাকে তাড়াহুড়ো করছি, তোমাদের দাদা বেরোবে ওদিকে মানে চান করতে যাবো যাবো করছে, কী যে করবো। এক এক সময় না নিজের সঙ্গে নিজেকে চ্যালেঞ্জ নিতে হয় জানো। নিজের ওপর তো কনফিডেন্স টু হান্ড্রেড পার্সেন্ট আছে, তাও না মাঝে মাঝে কী বলো তো মাঝে মাঝে সেই কনফিডেন্স মনে হয় সময় হয়তো পারবো না, অতটা চ্যালেঞ্জ নিচ্ছি, একটু ডালিয়ার খিচুড়ি একটা ডিম সেদ্ধ করে ছেড়ে দিলে ভালো হতো। সবসময় কী বলো তো সারাক্ষণ এই টেনশানে কাজ করা ভালো লাগে বলো না। চলো ওদিকে কলটা খুলে দিয়েছি, এঁচোড় আলুটা ধোয়া হোক, আর এদিকে ডালিয়ার ভাতটা তুলে দিই, কারণ কুকারটাও তো লাগবে বলো না। কাজ করলে হয় না, নিজের মাথা বুদ্ধি খাটিয়ে মানুষকে কাজ করতে হয়। কাজ তো সবাই করে বলো বলো না। ওদিকে ভাতটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। ওদিকে দেখো কলটা খুলে দিয়েছি, এঁচোড় আলুটা এদিকে ডালিয়াটা বাড়ছি। নিম বেগুন করব, এঁচোড়ের তরকারি করব, তোমাদের দাদা টিফিন নিয়ে যাবে, ডালিয়ার ভাতটা তো করে নিয়েছি। ওদিকে আমাদের খাবার চালের ভাতও হয়ে গেছে। তারপরে একবার তো সকালে চা করে দিয়েছি, আবার চা করতে হবে জানো। তারপর তোমাদের দাদার ফল কাটা, মানে বললাম না এত কাজ করি না, এক এক সময় শরীরটা খুব ক্লান্ত লাগে।
রক্ত মাংস শরীর তো বলো না, বলতেও খারাপ লাগে, পাচ্ছি না পাচ্ছি না, আজ আমার শরীর খারাপ, কিন্তু শারীরিক কষ্টের জন্য না বাধ্য হয়ে বলতে হয় জানো। তার এইদিকে দেখো, এদিকে নিম বেগুন করে নিচ্ছি, মানে দুটো কড়া আর দুটো হাত কিন্তু সমান তালে তাল মেলাচ্ছে, তাতেও যেন পেরে উঠছি না। মনে হচ্ছে আরও স্পিড যদি দিতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু ওরকম তো কোনো অপশান নেই, তো আর মেশিন নেই, এটা হচ্ছে নিজের শরীর। নিজের শরীরের তো কোনো মেশিনের মতো নেই যে কল ঘুরিয়ে দিলেই তো স্পিডটা বেড়ে যাবে। চলো ওদিকে বেগুনটা ভেজে তুলে এদিকে নিম পাতাটা দিয়ে দিচ্ছি। আর গরমটাও পড়েছে, নিম পাতা মানে নিম বেগুন যদি হয় না, এক থালা ভাত খেয়ে নেবো, আমার আর কিচ্ছু লাগবে না। কিন্তু আমি তো একা না, এতগুলো লোকের খাওয়া দাওয়া, শুধু তো নিম বেগুন হয়ে যে হবে না, ওই জন্য তরকারি টক সবই করতে হয়। চিংড়ি মাছগুলো ভেজে এটাতেই তুলে রাখছি, কেন বলো তো, এক গাদা বাসন করে লাভ নেই, যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমাকেই সব কাজ করতে, এতেই তরকারিটা তুলে নেবো। একটু যদি বুদ্ধি খাটিয়ে করা যায় সংসারের বাসনটাও কম পড়ে। হ্যাঁ, আমি অনেক বড় বড় কথা বলছি সবসময়, আমিও হয়তো এইসব মেনটেন করতে পারি না, কিন্তু মাঝে মাঝে একটু মাথাটা খাটাবার চেষ্টা করি। চলো এখানে চিংড়ি মাছটা ভেজে দিলাম, আর এখানে মশলাটা কষিয়ে দিয়ে ওর দিকে কিন্তু এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। তোমাদের দাদা কিন্তু চান সেরে বেরিয়ে এসে পুজোটা করে দেবে, কারণ আমার এদিক সেরে পুজো করতে অনেকটা বেলা, আমিও করি এক একদিন, এক একদিন ও যদি স্নানটা করে তাড়াতাড়ি বেরিয়ে আসে পুজোটা করে নেয়। ঠাকুরকে কী বলতো, একটু সকাল সকাল পুজো দিলে নিজেদের ভালো লাগে। কিন্তু ওই আমি আগের ভিডিওতে বলেছিলাম হাঁড়ি কড়া গলায় ঝুলিয়ে নিয়ে বেরো, ঘুম থেকে উঠি, তাহলে আর কখন স্নান পুজো সকালে উঠে সারা, সে কপাল আমার নেই বন্ধুরা। তাহলে এতগুলো মানুষের যে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। চলো এদিকে কষাতে দিয়েছি, আর ওদিকে কিন্তু আমি নিম বেগুনটা করে নিচ্ছি, নাহলে প্রচণ্ড দেরি হয়ে যাবে। তোমাদের দাদাকে টিফিনটা দিয়ে ছাড়তে পারলে বাঁচি। যা টেনশানে রান্না বান্না করছি বললাম না, সবসময় না এত টেনশান ভালো লাগে না জানো তো। সম্ভব বলো না, একটা মানুষের দ্বারা সম্ভব নয়। চলো এদিকে নিম বেগুনটা মনে হচ্ছে হয়ে গেছে জানো তো বন্ধুরা। এদিকে এঁচোড়ের তরকারিটা ফিনিশ করি। অনেকক্ষণ মানে এঁচোড়ের তরকারিটা কষানো হয়নি, আর একা মানুষ দু হাতে কত, এদিকে ওনার টাইম হয়ে গেছে আমার কর্তামশাই, উনি বেরোবেন, মানে কষতে কষতে কষাটাও যেন ঠিকঠাক হয়নি, কোনো রকমে যা হোক করে টিফিনটা দিলাম কষতে কষতে।
এদিকে তোমাদের দাদা যাওয়ার পর ভালো করে কষিয়ে নিলাম, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, কারণ রান্নাটা তো দুবেলার হবে। আর এদিকে একটু গরম মশলা বেটে নিচ্ছি, এইটুকু তো মশলা আর হয় না বলো না মিক্সিতে। শুনতেই মিক্সি, এই অল্প গরম মশলা, পোস্ত, এগুলো কী বলো তো শিলনোড়াতে এই বাটলে ভালো। মানে আমরা যতই আধুনিক হয়ে যাই, বলে না পুরোনো চাল ভাতে বাড়ে, তো এরকম যতই মিক্সি থাক যা থাক, মাঝে মাঝে শিলনোড়ার ব্যবহারটাও আমাদের করতে হয়। চলো এদিকে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে, তরকারিটা ঢেলে নিলাম। আর আজকে একটু চাউমিন খেতে ইচ্ছে করছে যেন, মাঝে মাঝে তো টিফিন মানে খাওয়াই ভুলে গেছে, ওই দুটো বিস্কুট জল, এই হচ্ছে আমার টিফিন। যেন সবার যে খেয়াল রাখে সে কী বলতো, এক এক সময় নিজেরই খেয়াল রাখতে ভুলে যায়, কিন্তু মাঝে মাঝে তো নিজের ইচ্ছেকেও প্রাধান্য দিতে হয়। এই যে আমার বাবাটা মুড়ি তরকারি খেয়ে নিয়েছে, আর ডিম দিয়ে চাউমিনটা করছিলাম, ছেলেটা ভেবেছে চিকেন দিয়ে, মানে বাচ্চা মানুষ না। চলো টিফিনটা করে টিফিনটা খেয়ে নিই, প্রচণ্ড ইচ্ছে করছে। আর আমার মতো চাউমিন লাভার মনে হয় নেই, পেঁয়াজ আলু দিয়ে করলে তাই খেয়ে নেবো, এত পছন্দ করে চাউমিন। আর এদিকে ঘরে এসে ও ঘরটা ঝাড়া কমপ্লিট, যে ঘরে আমি শুই, এটা বাবার ঘরটা, বাবার ঘরে এসে চাদরটা বদলে দিচ্ছি, বারণ করছিল কিন্তু চাদরটা খুব নোংরা হয়েছে, আজকে না কাছে তুলে রাখি, যবে কাচবো কেচে নেওয়া যাবে তো বলো না। আর বয়স্ক লোক এমনি বিছানা ছাড়ে না, যদি চাদরটা তুলে রাখি তাহলে আমার সুবিধে মতো কেচে নিতে পারবো, নাহলে কী বলো তো অন্য সময় খেয়াল খুশি বয়স্ক লোকেরা দেখবে আমাদের যাদের বাড়িতে আছে বললে না চট করে বিছানা ছাড়তে চায় না। ওই জন্য যদি আমি চাদরটা তুলে রাখি আমি আমার সুবিধে মতো কাজ করব, কাউকে বিরক্তিও করা হলো না কিছু না, বলো না। বললাম না সংসার করা না সাংসারিক বুদ্ধি খাটাতে। আর এই দেখো ছোটো বাবুটা ভিডিও করে দিচ্ছে, নিজেকেও একটু দেখে নিল। মানে এই দুষ্টু বুড়োটা আমার সারাদিন এইসব চলে জানো। বড়টার মাধ্যমিক পরীক্ষা পর ছুটি পেয়েছে, আর দুজনে বাড়িতে আছে, এক কথায় যাকে বলে মাথা আমাদের খারাপ করে দিচ্ছে। এই মারামারি ঝগড়া দু ভাইয়ের, মানে ছেলে কি মেয়ে না, দুটো মাথা যদি একসঙ্গে থাকে না তখন বদমাইশিটা হয় বেশি, আমি দেখেছি। এই ছেলে এসে গেল যেন মাধ্যমিকের রেজাল্ট নিয়ে, তোমাদের আশীর্বাদে ভালোবাসে অনেকটা ভালো রেজাল্ট হয়েছে। তাহলে ব্লগটা শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে।